তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের ডেট অবজেক্ট সম্পর্কে। তো জাভাস্ক্রিপ্টের ডেট অবজেক্ট কি সে বিষয়ে আমাদেরকে প্রথমে ভালো করে জানতে হবে। মূলত জাভাস্ক্রিপ্টের ডেট অবজেক্ট হচ্ছে এমন একটি বিল্ট ইন অবজেক্ট যার মাধ্যমে আমরা সময় এবং তারিখ সম্পর্কিত কাজ করতে পারি। যেমন ধরেন আজকে তারিখ বের করা, এখনকার সময় কত সেটা দেখা, বা ভবিষ্যতে অথবা অতীতের কোনো নির্দিষ্ট তারিখ নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আমরা জাভাস্ক্রিপ্টের এই ডেট অবজেক্ট দিয়ে করতে পারবো। তো বাংলাদেশের সময় অনুযায়ী আমাদের ওয়েবসাইটে তারিখ যদি দেখতে চান বা কাউন্টার টাইম যদি বানাতে চান তাহলে আমরা এই যে ডেট অবজেক্ট সেটা হচ্ছে হচ্ছে আমাদের বেস্ট চয়েস। তো এখন আসি আমরা কিভাবে ডেট অবজেক্ট তৈরি করব। মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ভেরিয়েবল নিয়ে নিলাম কনস্ট্যান্ট নাও। তো এই যে ডেট অবজেক্ট, সেই ডেট অবজেক্ট যদি আমরা করতে চাই আমাদেরকে নিউ যে কিওয়ার্ড রয়েছে সেটা লিখতে হবে। এরপর হচ্ছে আমাদের ডেট যে মেথড রয়েছে সেটাকে আমাদেরকে কল করে দিতে হবে। তো এখানে মূলত আমরা আমাদের ডেটটা পেয়ে যাব। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে। আমরা এডিটরে সেম জিনিসটাই এখানে করব। জাস্ট এখানে লিখে দিলাম নাও যে ভেরিয়েবল রয়েছে ওই ভেরিয়েবলের মধ্যে নিউ ডেট দিয়ে আমরা ডেটকে রিপ্রেজেন্ট করব। তো এখানে যদি কনসোল লগ আমরা দেখতে যদি চাই, এই যে আমরা ডেটটা পেয়ে গেছি সান মে ফোর দুই হাজার পঁচিশ, আমরা দেখতে পাচ্ছি সেই জিনিসটা, এটা হচ্ছে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইম। ওকে, তো এখন আসি আমরা যদি চাই একটি নির্দিষ্ট তারিখও সেট করতে পারবো। তো আমরা নির্দিষ্ট তারিখ যদি সেট করতে চাই জাস্ট এই জায়গায় আমাদেরকে তারিখটা সেট করে দিতে হবে। এই জায়গায় মূলত এটাকে ফরম্যাটও বলে। তো আমরা দুই হাজার দিয়ে দিলাম, আর এই জায়গায় জিরো ফাইভ, আর আমাদের ডেটটা হবে দশ। ওকে, সো এখন যদি সেটা দেখতে চাই আমরা কিন্তু ওই জিনিসটাই দেখতে পাবো। দেখেন ওয়েডনেসডে, অর্থাৎ আমাদের এই যে মে দশ তারিখ আমাদের জিনিসটা হচ্ছে দুই হাজার সালে, সেটা হচ্ছে আমাদের ওয়েডনেসডে, এটা হচ্ছে বুধবার ছিল। সো আমরা এইভাবে আমরা একটা নির্দিষ্ট তারিখ সেট করেও আমরা ডেটটা কিন্তু বের করে ফেলতে পারবো। তো এখানে আমরা এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আলাদা আলাদা তারিখের উপাদান আমরা চাইলেও বের করতে পারি। তো এই জায়গায় আমরা একটা কাজ করি, আমরা এই অংশের মধ্যে মূলত এই জিনিসটা আমরা ফেলে দিই, এটা আমাদের প্রয়োজন নেই। ওকে, আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে এটা, এটাকে ঘিরে আমরা কাজ করব। ওকে, সো আমরা যদি চাই সাল বের করতে, আমরা চাচ্ছি যে আমাদের সাল বের হবে, তাহলে আমরা জাস্ট এখানে বলে দিলাম যে কনসোল লগ, জাস্ট সাল নামক একটা স্ট্রিং এখানে রয়েছে। এখান থেকে দেখেন নাও, এই নাও থেকে আমরা যদি গেট ফুল ইয়ার যদি আমরা কল দিই, একটা মেথড, এটা হচ্ছে ডেটের ডেটের জন্য এটা প্রযোজ্য, অন্য কিছুর জন্য না, ডেটের জন্য কাজ করতে হলে আমরা এটা ব্যবহার করবো। এটা হচ্ছে গেট ফুল ইয়ার, যেটি যদি আমরা চাই যে সম্পূর্ণ ইয়ারটা যদি পেতে চাই তাহলে আমরা গেট ফুল ইয়ার ব্যবহার করি। তাহলে হচ্ছে এই যে দেখেন সাল হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ। ওকে, তো আমরা যাচ্ছি যে মাস বের করতে। তো মাস যদি আমরা বের করতে চাই, জাস্ট আমরা এখানে বলে দিব মাস, আর এখানে আমরা মূলত মেথড হবে গেট মান্থ, মূল মেথড হচ্ছে এটা, এই যে গেট মান্থ। তো মূলত মাস কিন্তু শূন্য থেকে শুরু হয়, মাস কিন্তু শুরু হয় শূন্য থেকে, যার কারণে এখানে আমরা চার দেখতে পাচ্ছি। মাস শুরু হয় মাথায় রাখবেন শূন্য থেকে। তো আমরা এখন হচ্ছে মে মাস, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি চার দেখা যাচ্ছে। তো মূলত এটা মে, কিন্তু আমাদের শুরুটা হয় জিরো থেকে, যার কারণে এটা চার দেখাচ্ছে। সো এরপরে যদি আমরা দেখি যে তারিখ বের করব, আমরা যদি তারিখ বের করতে চাই তাহলে আমরা তারিখও বের করতে পারি। এই যে তারিখ, তাহলে নাও থেকে আমরা কি করব, গেট ডেটকে যদি আমরা কল করি তাহলে গেট ডেট আমাদের কি প্রেজেন্ট করবে, আমাদের তারিখ প্রেজেন্ট করবে। দেখুন চার তারিখ আজকে প্রেজেন্ট করতেছে। ওকে, সো এরপরে আমরা যেটা দেখব, যদি ঘন্টা বের করতে চাই, অর্থাৎ রাইট এখন কয়টা, মানে এখনের ঘন্টাটা যদি আমরা বের করতে চাই, আমরা সেটা বের করার জন্য আমরা জাস্ট এখানে বলে দিব গেট আওয়ার্স যে মেথড রয়েছে সেটার মাধ্যমে। তো এখন হচ্ছে একুশ, তার মানে এখন হচ্ছে নয়টা, যেহেতু আমি নয়টা, রাত নয়টা, আমরা এখানে একুশ দেখতে পাচ্ছি। ওকে, তো যদি মিনিট দেখতে চাই, যদি আমরা মিনিট দেখতে চাই তাহলে হচ্ছে গেট মিনিটস। এই গেট মিনিটস যদি আমরা কল করে দিই তাহলে আমরা মিনিটটা পেয়ে যাবো। এখন হচ্ছে একুশটা তিপ্পান্ন, যেটাকে আমরা বলি নয়টা তিপ্পান্ন বলি। ওকে, সো এরপর যদি সেকেন্ড দেখতে চাই, অর্থাৎ ইনিশিয়ালি ইনিশিয়ালি আমরা ওই সেকেন্ডটাই সে এখানে প্রদান করবে। তো এখানে গেট সেকেন্ডস যে মেথড রয়েছে সেই মেথডের মাধ্যমে আমরা সেকেন্ডসও পেয়ে যাবো। এই যে দেখেন একচল্লিশ সেকেন্ড। তো সেকেন্ডটা অবশ্যই পরিবর্তনশীল, আর মিনিটও অবশ্যই পরিবর্তনশীল, সবকিছু কিন্তু পরিবর্তনশীল। আপনি যখন এটা রিলোড করবেন সাথে সাথে কিন্তু ওই জিনিসটাই দেখাবে। তো এইভাবে আমরা প্রতিটি ফাংশন আলাদা আলাদা করে বের করতে পারি। তো এই জায়গায় সবচেয়ে একটু হয়তোবা আপনার কাছে বোঝার ক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে, সেটা হচ্ছে গেট মান্থ। গেট মান্থ অবশ্যই অবশ্যই শুরু হয় জিরো থেকে, আর জিরো থেকে এগারো পর্যন্ত হয়। তো জানুয়ারি মানে হচ্ছে জিরো, ঠিক আছে, আর ডিসেম্বর মানে হচ্ছে এখানে ইলেভেন। আচ্ছা, তো এখন আসি ডেট সেট করা। আমরা চাইলে ডেট সেট করতে পারবো। যদি আমরা ডেট সেট করতে চাই, জাস্ট আমরা এগুলো রিমুভ করে দিলাম। এই জিনিসটা কিন্তু অবশ্যই থাকবে, এটা কিন্তু মাস্ট বি অবশ্যই প্রথমে আমাদেরকে তৈরি করে দিতে হবে। তাহলে ডেট যদি আমরা সেট করতে চাই, আমরা একটা কাজ করি, এটা ডেট নামক ভেরিয়েবলের মধ্যে রাখি। এই ডেট থেকে আমরা কি করব, সেট করব। এখন কি সেট করব, আমরা সেট করব ফুল ইয়ার। আমরা যদি সেট ফুল ইয়ার যদি এখানে বলে দিই যে two zero two five, okay set করে দিলাম। এরপর হচ্ছে আমরা ডেট থেকে আমরা কি করব, সেট মান্থ, আমরা মান্থ সেট করব। মান্থ সেটের মধ্যে আমাদেরকে এখানে অবশ্যই আমরা কি বলেছিলাম, জিরো থেকে, এই যে দেখেন এই যে জিরো থেকে শুরু, জানুয়ারি is zero already আমাদের এখানে বলে দিয়েছে। তাহলে জিরো থেকে যদি শুরু হয় আমরা পাঁচ এখানে দিয়ে দিলাম, বা চার দিলেও এটা মে মাস হয়ে যাবে, পাঁচ দিলে এটা মেয়ের পরটা হবে। ওকে, সো এরপরে আমরা ডেট থেকে আমরা সেট করব সেট ডেট, কত তারিখ সেট করব, ধরি আমরা সেট করলাম বাইশ তারিখ সেট করলাম। এখন যদি আমরা সম্পূর্ণ জিনিসটা প্রিন্ট করি বা লক করি আমাদের ডেটটাকে, এই যে এই ডেটটাকে যদি আমরা লক করি, এখন দেখতে পাচ্ছি আমরা যে জিনিসটা সেট করলাম, দেখেন জানুয়ারি না জুন, জুনের বাইশ তারিখ এবং দুই হাজার পঁচিশ, দেখেন এই জিনিসটা মূলত আমরা সেট করেছিলাম। তো এখন আসি টাইম স্ট্যাম্প। আমরা কিন্তু টাইম স্ট্যাম্প নিয়ে কাজ করতে হয়। তো জাভাস্ক্রিপ্টের টাইম স্ট্যাম্প মানে হচ্ছে উনিশশো সত্তর সাল থেকে এখন পর্যন্ত কত মিলি সেকেন্ড পার হয়েছে ওই ধরনের তথ্য। টাইম স্ট্যাম্প হচ্ছে উনিশশো সত্তর থেকে শুরু হচ্ছে। তো আমরা এই জিনিসগুলো আপাতত কেটে দিলাম। এখন এই জায়গায় আমরা লক করি, লগের মধ্যে বলে দিলাম এখানে ডেট থেকে বলে দিলাম গেট টাইম, আমরা গেট টাইম, ওকে গেট টাইমকে যদি আমরা কল দিই তাহলে টাইম স্ট্যাম্পটা আমরা পেয়ে যাব। এখন দেখতে পাচ্ছি এখানে একটা নাম্বারের মতো দেখাচ্ছে, এটা মূলত হচ্ছে আমাদের টাইম স্ট্যাম্প। এই টাইম স্ট্যাম্প হচ্ছে আমরা সময় গণনার কাজে আমরা ব্যবহার করে থাকি। ওকে, সো এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে ডেটের অবজেক্ট। অবজেক্ট ব্যবহার করে আমরা সময়ের পার্থক্য কিন্তু আমরা বের করতে পারি, আমরা সময়ের পার্থক্য বের করতে পারি। তো এই জিনিসটা এখানে করব। আমাদের এখানে এই অংশটুকু আপাতত আমরা কমেন্ট করে রাখি, এটা পরবর্তীতে আমাদের লাগতে পারে। তো ধরে নিলাম আমাদের একটা স্টার্ট পয়েন্ট রয়েছে, আমাদের একটা স্টার্ট পয়েন্ট রয়েছে যেখানে নিউ ডেট অলরেডি আমরা তো দেখেছি যে আমরা সেট করতে পারি, এই জায়গায় ডেট ইনিশিয়ালি ডেট আমরা সেট করে দিতে পারি। তো একটা স্টার্ট ডেট আর একটা হচ্ছে আমাদের এন্ড ডেট। স্টার্ট ডেট হচ্ছে এটা আর এন্ড ডেট হচ্ছে এটা। তো এখন চাইলে আমরা আর ডিফারেন্স বের করতে পারি। তো আমরা একটা ডিফারেন্স যদি আমরা এখানে বের করতে চাই, কনস্ট্যান্ট ডিফারেন্স ইকুয়াল টু আমরা কি করব, এন্ড থেকে এন্ড থেকে স্টার্ট বিয়োগ করব, এন্ড থেকে বিয়োগ করব কি স্টার্ট। স্বাভাবিকভাবে আমরা তো ডেট কি করি, আমরা বড় বড় থেকে ছোট বিয়োগ দিই, তাহলে এন্ড হচ্ছে সেটা বড়, তাহলে স্টার্ট হচ্ছে ছোট। আচ্ছা, ডিফারেন্স আমরা কিন্তু এই জায়গায় পেয়ে যাব। ওকে, তো এটা কিন্তু মিলি সেকেন্ডে পাবো আমরা, এখানে কিন্তু মিলি সেকেন্ডে পাবো। সো এখন আমরা কি করব, কনস্ট্যান্ট ড্যাশ, আমরা ড্যাশ নামক একটা ভেরিয়েবলের মধ্যে আমরা ডিফারেন্স থেকে কি করব, ডিফারেন্সটাকে আমরা ভাগ করব এক হাজার, যেহেতু মিলি সেকেন্ড, মিলি সেকেন্ডকে আমাদেরকে দিনের মধ্যে রূপান্তর করতে হবে, ষাট ষাট ইন্টু চব্বিশ। ওকে, এখন যদি লক করি ডেস, তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো কয়দিন, এই যে সাতশো একত্রিশ দিন। আমরা এখানে দেখতে পাচ্ছি সাতশো একত্রিশ দিন। এখানে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সাতশো একত্রিশ দিন এখানে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা অবজেক্টের মধ্যে আমরা ডিফারেন্স জিনিসটা আমরা বের করতে পারবো। তো এখন আসি বাংলাদেশ সময় কিভাবে পাওয়া যাবে। তো বাংলাদেশ হচ্ছে আমাদের, আমরা যেটা জানি জিএমটি প্লাস সিক্স টাইম জোনের মধ্যে থাকে, জিএমটি প্লাস সিক্স টাইম জোনের মধ্যে থাকে। তো বাংলাদেশ সময় যদি আপনি বের করতে চান, আমরা এটা আনকমেন্ট করে দিলাম। এরপর আসি, যদি আমরা বাংলাদেশ সময় নিয়ে টাইমটা যদি বের করতে চাই, আমরা এখানে বলে দিলাম বিডি টাইম। তো এখানে ডেট থেকে আমরা কি করব, to local to local string, হ্যাঁ এটা টু লোকাল স্ট্রিং এর মধ্যে জাস্ট এখানের মধ্যে আমাদেরকে বলে দিতে হবে সেটা কি হবে। আমরা এখানে বলে দিলাম ইএন, বলে দিলাম যে বিডি টু লোকাল স্ট্রিং, হ্যাঁ টু লোকাল স্ট্রিং আমরা ইএন এর মধ্যে বলে দিলাম বিডি। তো বাংলাদেশ ফরম্যাট এটা দেখাবে। যদি দেখি, আচ্ছা আমরা কনসোল করি নাই, আমরা একটু কনসোল করি নি, আমরা বিডি টাইমটাকে কনসোল করব, বিডি টাইম, ওকে। দেখতে পাচ্ছি পাঁচ চার দুই হাজার পঁচিশ নয়টা। দেখেন খুব সুন্দরভাবে আমাদের টাইমটা কিন্তু চলে এসেছে, ফরম্যাট করে দিয়েছে বাংলাদেশ টাইমে। তো এইভাবে আমরা আমাদের টাইমিং নিয়ে কাজ করি। টাইমিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কাজ করুন না কেন, আমাদের প্রজেক্ট বা রিয়েল প্রজেক্ট করেন না কেন, টাইমিংয়ের বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। টাইমিং নিয়ে আমরা যে কোনো কাজ, যে কোনো অপারেশন আমরা টাইমিং নিয়ে কিন্তু এখানে টাইমিং জিনিসটা প্রবেশ করাতেই হবে আপনাকে। তো আমরা আজকে যেটা শিখলাম জাভাস্ক্রিপ্টের মধ্যে ডেট অবজেক্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি টাইম ভিত্তিক প্রজেক্ট করতে চাই, এই ডেট অবজেক্ট নিয়ে আমাদের অবশ্যই কাজ করতে হবে। তো কাউন্টার টাইম, ক্যালেন্ডার অ্যাপ, যেমন হচ্ছে জন্মদিনের রিমাইন্ডার, ইভেন্ট ট্র্যাকার, এই ধরনের জিনিসগুলো আপনি কিন্তু ডেট ছাড়া এগোতে পারবেন না। এই যে ডেট অবজেক্ট ছাড়া আপনি একদমই সামনে সামনের দিকে এগোতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই জাভাস্ক্রিপ্টের ডেট বিষয়টা মাথায় রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।